মিয়া, তুমি কি আমার মতন প্রো প্লেয়ারদের দেখো না? পারলে আমার সাথে কাস্টম খেলো, দেখি কয় রাউন্ড।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিও তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছে আজকে ভাই কি নিয়ে ভিডিওটা হচ্ছে। একটা মেয়ে ভাই আমার ফ্যান লিস্টের ভাই, ওই আমার কাস্টম চ্যালেঞ্জ দেওয়া বসছে, তা আবার WhatsAppএ ভাই ভিডিও পাঠাইছে। তো গাইস তোমরাও আমার সাথে দেখে নাও ওই কি ভিডিওটা পাঠাইছে।
কিও মিরাজ ভাই, তুমি দেখি ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলা ইউটিউবে ভিডিও ছাড়ো বা টু ভার্সেস টু। কিও মিয়া, তুমি কি আমার মতন প্রো প্লেয়ারদের দেখো না? পারলে আমার সাথে কাস্টম খেলো, দেখি কয় রাউন্ড পাও তুমি।
গাইজ ওর কথা শুন না ভাই আমি কি কমু আর কিছু কওয়ার নাই ভাই, ওই তো ঠিক মতো কথাই কইতে পারে না, তার মধ্যে আবার আমরা কাস্টম চ্যালেঞ্জ দিছে। দেখা যাক ইনভাইট দিতেছি কিন্তু কাইতেছে না, ওই কি ভয় পেয়ে গেছে নাকি? দাঁড়াও আবার ইনভাইট দিয়ে দেখি দেখি আসে নাকি। বাইরে ভাই আবার ইনভাইট কাইটা দিছে ভাই, ওর কত বড় সাহস, ওই ইনভাইট দিলে কাইটা দিতেছে, মাথাটাও গরম হয়ে যাইতেছে। একদিক দিয়ে চ্যালেঞ্জ দিল আবার ইনভাইট দিতেছে আইতেছে না, বুঝলাম না কি হইছে ওর।
গাইস এবার লাস্টবারের মতো ইনভাইট দিতেছি, না আসলে এবার গেম থেকে আনফ্রেন্ড মাইরা দিব ভাই, এরকম না পাবলিকের দরকার নেই। এ হ্যালো আপু, তোমার কত বড় সাহস হয়েছে, এতবার ইনভাইট দিতেছি আইতেছো না গ্রুপে, তার মধ্যে আবার WhatsAppএ দেখলাম চ্যালেঞ্জের ভিডিও বানাইছে, অনেক বড় কি প্রো প্লেয়ার হয়ে গেছো নাকি?
আরে ভাই, তোমার মতন বটে গ্রুপে আসার সময় আছে আমার?
আচ্ছা আমি মানলাম আমি বট, তো আমার মতো বটের কাস্টম চ্যালেঞ্জ দিছো কি লেগা?
আরে কি করবো, বসে রয়েছি একলা একলা, তাই জন্য তোর মতন বটের আমি চ্যালেঞ্জ দিছি।
আরে বুঝলাম তোমার তো অনেক সাহস মনে হইতেছে, কারণ আমার মতো প্লেয়ারের লগে তুমি কাস্টম চ্যালেঞ্জ দিছো, দেখা যাক কয় রাউন্ড পাও।
সাহসের কি আছে, আপনার মতন বটের আড়াইতে কতক্ষণ লাগবো?
আগে আপনি এটা বলেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কই পাইছেন?
আপনার মতন বটের নাম্বার মানে কি আপনি কি সেলিব্রিটি হয়ে গেছেন? আপনার মতন বটের নাম্বার তো রাস্তায় তো পাওয়া যায়।
ভাই ওর কথা শুই না ভাই, আমি হাসমু না কানমু এটাই বুঝতেছি না, আমার নাম্বার নাকি রাস্তাতে পাওয়া যায়।
এত কথা কওয়ার সময় নাই, যান কাস্টম বানান।
আল্লাহ কয় কি, ওর নাকি সময় নেই। আচ্ছা আপু যান যান সোলো যান, আমি কাস্টম বানাইতেছি। তো গাইজ এই জায়গায় আমগো এই জায়গায় কাস্টম বানানো শেষ, তো আমি কাস্টমটা স্টার্ট করে দিলাম। দেখা যাক গাইস ওই কাস্টমে আমি কি প্রতিশোধটা নিতে পারি নাকি ভাই, আমার ভিডিও করে পাঠাইছে। তো গাইজ আমরা ফার্স্ট রাউন্ডে চলে এসেছি, তো আমার কাছে ডিজার্ট আছে আর ডাবল হোম নিছি আমি এই জায়গায়। ভাই ওই আমার ভিডিও করে পাঠাইছে ভাই, এমনি একটা কাস্টম চ্যালেঞ্জ দিলে একটা কথা ছিল ভাই, ওই আমার হোয়াটসঅ্যাপ ভিডিও করে পাঠাইছে। এই যে এক রাউন্ড জিততে গেছি ভাই, কোনো সুযোগ দিব না, ডাবল হোম নিছি, উড়া দুরা পিটামো আর আরে বুলাই দিমু জীবনের, ওর নামে বুলাই দিমু, ওই যেন আর কোনো সময় কারো কাস্টম চ্যালেঞ্জ না দিতে পারে। দেখি এই জায়গায় প্যাক করছে ভাই, একটা শট লাগাইছি আর প্যাক করে বয়ে রয়েছে। তো দেখি চিপা দিয়ে মারা যায় নাকি, শালারে মারতে পারে, ও শালা তো শালি না, এটা সমস্যা নাই। তো ও ভাই শট লাগাই দিছে ভাই, ওই তো ভালো চালাইতেছে, এলে তো কই কি লেগে চ্যালেঞ্জ দিল বাইরে ভাই, হয়তো আমার পিছন টিছন সব পাড়ালাছে ভাই, কিভাবে রাশ করতেছে ভাই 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 যেমন হোক আমার এই জায়গায় বাঁচতে হবে ভাই। মেয়েটা কি খেলতে আছে রে ভাই, পুরা দূরে তো আমার উপরে মুভমেন্ট লাগাই দিছে ভাই, আমি জ্যান দিয়ে চাই দিয়ে ভাই আমার ফোন আটকে যাবো ভাই, একটু পরে ভাই আটকে গেছে, এই যে আটকে গেছে।
আমি এটাই ভাবতেছিলাম, আমার ফোন আটকে যায় কিছুক্ষণ পর পর। বাইরে ভাই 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 যেমন আমার বাঁচতে হবে তাড়াতাড়ি, যেটা পিছিয়ে যায় পলাইতে ভাই, নাইলে আমার মাইরা দেবো। এক শট মারছি, ও মাই গড, অবশেষে মাইরা দিছি ভাই। ওরা কোনো চার্জ দিব না, কারণ ভাই ওই আমার কাস্টম চ্যালেঞ্জ দিছে, তাও ভিডিও করে কোনো চার্জ নাই ভাই। ওরা উড়া দুরা একবারে জিরো আটে দিব ওরে। গাইস আমরা তিন নম্বর রাউন্ডে চলে এসেছি। তো এদিকে আমি ডাবল উৎপিকার লইছি, ওরা ওয়ান ট্যাপে মারমো গাইস। ওরে দেখি একটা ওয়ান ট্যাপ লাগাইতে পারি নাকি ভাই। আমার তো মনে হইতেছে এটা লাগিয়ে যাবো, লাগ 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 লাগ। ও মাই গড, অবশেষে ওর মাথা চান্দি বরাবর একটা শট লাগাইছে আর ওই উদা হয়ে গেছে, মানে একবার উল্টে পড়ছে ওইদিকে যে। আর গাইস কি কমো, মায়েরা মনে হয় টিকটকার এর লেগে ভাই টিকটকার স্টাইলে আমার চ্যালেঞ্জটা দেওয়া দিছে। তো আমরা চলে এসেছি পিকের মধ্যে। তো ওইদিকে উড়া দুরা আমি মুভমেন্ট দিতেছি, গরিবের মুভমেন্ট দিতেছি, ফোন চলতেছে ভাই। ওই আমার প্যাকেট ঢুকে গেছে, শেষ ভাই শেষ ভাই, আমার মনে মারাছে ভাই ভাই আমার যাইতে মারা দিল, আলার পথে কামডা করলো। ও বাবা আমার ভুল হয়েছে ভাই, ওই যে কঠিন জাতা প্লেয়ার বাইরে ভাই, ওই আমার কি জাতা দিছে এমপি ফোর্টি দিয়া ভাই। এইবার পেট্রোলের মধ্যে চলে আসি আমরা চার নাম্বার পাঁচ নাম্বার রাউন্ডে চলে এসেছি। তো দেখা যাক আমার তিন রাউন্ড আর এক রাউন্ড আমি একটা হিট লাগাই দিতে পারি নাকি ভাই। আমি তো মুভমেন্ট ভাই কি কম ভিডিও ভিনসেন্স আমার কাছে মানে ফেল, দেখছো কেমনে মানে এই ভাই কি করলো ভাই, আমার হিটশট আবারও মারা দিছে ভাই। ওই কি প্যানেল লাগাইছে নাকি বুঝতেছি না, তো আবার থতমাও দেয় আমার। এই ভাই এই মেয়ে তো এমনি এমনি চ্যালেঞ্জ দেয় না ভাই, ওই কি খেলতেছে ভাই। এবারকার তো আমি কঠিন মুভমেন্ট দিব, ওই যেন আমার গায়ে শর্টে লাগাইতে না পারে, এই যে সামনে দেয়া পিছন দেয়া এম দেয়া অন দেয়া চারিদিক দেয়া মানে উল্টা পাল্টা মাইর দিব, যেন আমার গায়ে গুলি না লাগে, লাগা একটা হিটশট যদি লাগাইতে পারি তাহলে তো হইছে ভাই। যদি একটা হিটশট লাগে যায় বাইরে ভাই, হিটশট লাগিয়ে গেছে বলতে বলতে ভাই হিটশট মাইরাছি। তো এই যে আমি একটু পাগলের মতো মুভমেন্ট দেয়, ওই আমার থতমা দেয়, ওই আমি মুভমেন্ট দেয়। তো গাইজ আমরা এই জায়গায় পরের রাউন্ডে চলেছি বাইরে ভাই, ওই আবার আমার ড্যামেজ দেওয়া শুরু করছে আগের মতো, ডিজারটাই করে বাইরে ভাই।
এখনো ওয়ালটা না ফালাইলে যাইতাম রে ভাই। ওর কাছে ডিজার্ট লয়ে ট্রাই করতে যাই, ওই আমার ভাই কি দিয়ে জানি মারছে, দাঁড়া ওর মাথা ফাটালাম বাইরে ভাই। ওর স্পিড অবস্থা খুব খারাপ করে লেছি ভাই, এক শট দিলে মরে যাবো কনফার্ম ভাই। ওর একটা শট লাগাইতে পারলে মরে যাবে ভাই, প্যাক খুললে দিছে, দাঁড়া একটা শট লাগলে মরে যাবে। এই দেখো এক শট বাইরে ভাই, বটে আমার চ্যালেঞ্জ দে ভাই। এইসব মানুষ যদি আমার WhatsAppএ তো আবার ভিডিও বানায় চ্যালেঞ্জ দেয়, কেমনি কি হইব বলো তো ভাই। আবারও ডিজার্ট ট্রাই করতেছি ভাই, ওই আমার হেলমেট আবারও গায়েব করে লেছে ভাই। আমার হেলমেট নাই ভাই, আমার বেসও নাই ভাই, বেস কদ্দূর করছে দেখছো ভাই, ছয়ত্রিশ হেলথ লয়ে আইছে ভাই। তাড়াতাড়ি প্যাকটা করে লে, নাইলে আবার মারা লেবো না, প্যাক করা যাবে না, ওর লাগে মুভমেন্ট খেলি নাইলে আবার ওয়াল টল পাড়ায় মারা দিতে পারে, কারণ মেয়ে মানুষ তো বুঝো না বাইরে ভাই। কি কমো মুভমেন্ট তো উপরে দিতেছি ভাই, আমার মেডকিট করার কোনো সুযোগই দিতেছে না ভাই। একটু পর পর সামনে দিয়ে পিছন দিয়ে ঘুরে আইতেছে, এই যে আবার চলে এলো, দাঁড়া একটা হিট বাইরে ভাই কি মারছি রে ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি রে ভাই, কি কমো তোমাদেরকে। আর গাইজ আমার আইডি যদি ব্যান হয়ে যায় ভাই আমি কিন্তু মরে থাকবো, কারণ এটা আমার অনেক শখের একটা আইডি। আর গাইজ তোমরা যারা এখনো লালটা টিপ দেয় না তাড়াতাড়ি লালটা টিপ দেয় দাও, ম্যাচ শেষ হয়ে যাইতেছে রে গাইজ। তোমরা ফুল ভিডিওটা যারা দেখছো তা করে ধন্যবাদ ভাই, মন থেকে ধন্যবাদ গাইজ। এটা কিন্তু লাস্ট রাউন্ড, ওরা আমি ডিজার্ট দিয়ে মারবো, ওরা দুই রাউন্ডে বেশি দিব না। এই হেডশট দেখছো ভাই, আমি হকার কইছি না, আমার আইডিটা ব্যান হয়ে গেলে গাইজ আমি শেষ। তো গাইজ এবার একটা গ্রুপে নিয়ে দেখবো ইচ্ছা মতো কমু ভাই, বট শট আয় গুনতে ভাই, আবার WhatsAppএ ভিডিও বানায় চ্যালেঞ্জ দেয়, তাড়াতাড়ি ইনভাইট দিয়ে দিই। আমার তো মনে হইতেছে ভয়ে ইনভাইট দিলে আইবো না। এই যে আই গেছে, এই আপু অনেক তো কইছো বট আমার লগে নাকি জিততে যাবে এমনি অনেক কিছু তো কইলে, এখন কি হইলো, এখন তো হাইরা গেল আমার লগে।
সরি সরি, আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়েছে।
সবাই এরকম মায়ের খাওয়ার পরে এগুলোই কয়, আর এরকম চ্যালেঞ্জ দিবেন প্লেয়ার দেখে তারপরে চ্যালেঞ্জ দিবেন, ঠিক আছে?
আপনি তো অনেক ভালো খেলেন, আমি তো আগে জানতাম না।
ও না জানলে এখন আপনি আপনার লবিত গিয়ে জেনে আসেন যা বট কিক্ষা। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত।